তরমুজের ফালি।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
এরপরে এর মধ্যেই আমাদের বিভিন্ন শিল্পীরা, আমাদের বন্ধুরা বহন করবে বাঘের মুখোশ, চরকা,
এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক নববর্ষ আনন্দ শোভাযাত্রার আঙিনায়, এবং এই আঙিনায় আপনারা যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকেই নতুন বছরের শুভেচ্ছা।
ঘোড়া, রাজা রানীর বড় মুখোশ।
এবং পাশাপাশি কিছু সময়ের মধ্যেই কিন্তু এই বাঙালির কাঙ্ক্ষিত যে যাত্রা, বর্ষের যে প্রথম দিন, বাংলা বর্ষের যে প্রথম দিন, সেটাকে বরণ করার জন্য যে যাত্রাটা শুরু হয়, সেই যাত্রাটার শোভা সব কিছুই কিন্তু সম্পন্ন হয়েছে এবং কিছু সময়ের মধ্যেই কিন্তু এই আনন্দযাত্রা আসলে শুরু হবে।
সুধীমণ্ডলী, আমাদের এই চারুকলা অনুষদের র্যালির পরেই থাকছে স্ক্রল পেন্টিং। স্ক্রল পেন্টিং এর পরেই থাকবে জাতীয় কবিতা পরিষদ, তারপর থাকবে বাংলা ব্যান্ড মিউজিশিয়ান, এরপর থাকবে basic guitar learning school Bandarban, এরপর থাকবে কৃষক দল তত্ত্বাবধানে মূলধারা বাংলাদেশ,
আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে একটু আসলে দেখাতে চাই। আর ঠিক 9টা ঘড়ির কাঁটায় যখন 9টা বাজবে তখনই কিন্তু বাংলা বর্ষের প্রথম দিনকে পালন করার জন্য এবং তাকে স্বাগত জানানোর জন্য যে যাত্রাটি শুরু হয়, সেই যাত্রাটি কিন্তু শুরু হবে এবং ঠিক তার একেবারেই শেষ মুহূর্তে রয়েছে।
তত্ত্বাবধানে নবপ্রাণ আন্দোলন, এরপর থাকছে সাধনা বাংলাদেশ সাধনা উপমহাদেশীয় সাংস্কৃতিক পোশাক কেন্দ্র
এখন কিন্তু চারুকলার পক্ষ থেকে বলা হচ্ছে, নাম ঘোষণা করা হচ্ছে মাইকে, ঠিক নববর্ষ আনন্দ শোভাযাত্রা।
ও সাধনা নৃত্যশিল্পী ফাউন্ডেশন, এরপর থাকছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল, তারপর থাকছে একলব্য শিল্পী বাংলাদেশ শিল্পকলা একাডেমি, এরপর থাকছে রংধনু পোশাক শ্রমিক নাগরিক, তারপর থাকছে রিক্সা শ্রমিক সংগঠন, এরপর private university national association of Bangladesh, এরপরে থাকছে 5টি সুসজ্জিত ঘোড়ার গাড়ি।
সেই শোভাযাত্রার একেবারে আমরা ঠিক দেখানোর চেষ্টা করছি যে আসলে এই শোভাযাত্রায় আসলে কিভাবে সবাই অংশগ্রহণ করছে, কিভাবে সবাই অংশগ্রহণ করবে এবং কিছু সময়ের মধ্যেই আসলে এই যে যাত্রাটি, এই যাত্রাটি আসলে শুরু হবে। এবং এই শুরুর যাত্রায় কিন্তু আমরা সবাই জানি যে এবার বিশেষ মানুষদের অংশগ্রহণ থাকবে এবং সেই যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণের বিশেষ একজন মানুষ, আপনার সাথে যদি একটু কথা বলি, আজকে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের নতুন বদলের যে বাংলাদেশ, এই নতুন ভাবে আপনাকে দেখছি, এই যাত্রায় আসলে সামিল হতে পেরে কেমন লাগছে এবং নতুন যে প্রজন্ম, সেই নতুন প্রজন্মের জন্য এই যাত্রাটা আসলে কি বার্তা দিয়ে যাচ্ছে?
28টি বিভিন্ন জাতিগোষ্ঠী তত্ত্বাবধান করছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি।
ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ। আসলে নতুন প্রজন্মকে জানানো একটাই ইয়ে যে আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব সত্তা আছে, নিজস্ব ভাব আছে। আমরা সেই পশ্চিমা বিশ্বের অপসংস্কৃতিকে দূরীভূত করে আমাদের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব সত্তা, জারি সারি, বাউল, ভাটিয়ালি সব নিজস্ব সত্তা যেন ভুলে না যায়, সেই জন্য আমার এই সাজ। এবং আমি প্রতি বছরই আসি, আলহামদুলিল্লাহ। নতুনত্ব সবসময়ই থাকে, আয়োজনটা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুব সব মিলে খুবই ভালো।
আমাদের সাথে একজন বাউল সাজে আগত যারা রয়েছেন তাদের সাথে কথা বলছিলাম যে আসলে এই যে আনন্দ শোভাযাত্রা, এই আনন্দ শোভাযাত্রা কিন্তু ঠিক সকাল ঘড়ির কাঁটায় যখন 9টা বা 9টা বাজবে তখনই কিন্তু এই যাত্রাটি আসলে শুরু হবে। এবং এই যাত্রার আয়োজনে কিন্তু চারুকলার অনুষদ থাকে এবং এই চারুকলা অনুষদের ঠিক সামনেই কিন্তু ঠিক যে মোটিভগুলো এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে সেই মোটিভগুলো রাখা হয়েছে এবং মোটিভগুলোর পাশাপাশি আসলে বাদ্যযন্ত্র বা পুলিশ সদস্যদের যারা থাকবেন তারা বা যারা এবার আসলে ভিন্ন মাত্রা যোগ করেছে 28টি জাতি গোষ্ঠী আসলে এই যে শোভাযাত্রায় কিন্তু তারা অংশগ্রহণ করবেন। ঠিক এই মুহূর্তেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যারা বিভিন্ন জাতি গোষ্ঠীরা রয়েছেন সেই জাতিগোষ্ঠীর সদস্যরা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করা শুরু করছেন এবং এই শোভাযাত্রার মধ্য দিয়ে কিন্তু বিশ্বের দরবারে বাংলাদেশের যে জনগোষ্ঠী রয়েছে, যে ভিন্ন ভিন্ন জনগোষ্ঠী, সেই ভিন্ন ভিন্ন জনগোষ্ঠীর যে ভিন্ন ভিন্ন সংস্কৃতি, তাই সেই সংস্কৃতিকে কিন্তু তুলে ধরা হবে, যা এই শোভাযাত্রাকে আসলে ভিন্ন মাত্রা ভিন্ন মাত্রা আসলে দিবে। এবং সেই ভিন্ন মাত্রার যে আয়োজন, সেই আয়োজন কিন্তু আসলে কিছু সময়ের মধ্যেই শুরু হবে। ঠিক তার প্রস্তুতি পর্বই চলছে। আমরা আসলে দেখতে পাচ্ছি যে এবারের শোভাযাত্রার আসলে অনেক অনুষঙ্গের মধ্যে অন্যরকম একটি বিষয় ছিল আসলে 24 পরবর্তী বাংলাদেশে ফ্যাসিস্টের যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতিকে কিন্তু রাখা হয়েছে এবং সেই প্রতিকৃতির পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সম্প্রদায়ের গারো, মারমা, রাখাইন, যারা যারা আছেন বাংলাদেশে যত নৃগোষ্ঠী আছেন সবাই কিন্তু তাদের পোশাক, তাদের কালচার সবকিছু নিয়েই কিন্তু তারা আসলে প্রবেশ করছেন এই শোভাযাত্রায়। এই আনন্দ শোভাযাত্রার যে মাত্রা, তাকে সেই মাত্রাটিকে আসলে দ্বিগুণভাবে বাড়িয়ে দেওয়ার জন্য, সেই মাত্রাটিকে আসলে দ্বিগুণভাবে বাড়িয়ে দেওয়ার জন্য এইবার যে 24 পরবর্তী যে বাংলাদেশ, এই 24 পরবর্তী বাংলাদেশের এই যে আনন্দযাত্রা, আসলে এই আনন্দযাত্রায় একটি নতুন ক্যালেন্ডারের দিন শুরুই না, এই আনন্দযাত্রা কিন্তু নতুন সময়ের সূচনা, যে সময়ের সূচনা কিন্তু আমাদের এই শোভাযাত্রা থেকে বলে দিচ্ছে নতুন বাংলাদেশকে, যে ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র জাতিগোষ্ঠী মিলে এই যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণ কিন্তু আগামীর বাংলাদেশে ঐক্য, শান্তি এবং গণতন্ত্রের যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্রটা কিন্তু প্রতিষ্ঠিত করবে, যার ফলে আগামীর প্রজন্ম একটি সুন্দর সুষ্ঠু বাংলাদেশ দেখতে পারবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক প্রত্যেকটি সম্প্রদায়, ঠিক সেই প্রত্যেকটি সম্প্রদায় তাদের যে অনুষঙ্গ রয়েছে সেই অনুষঙ্গটিকে সাথে নিয়ে কিন্তু আসলে প্রবেশ করছেন। এবং এই যে জাতিগোষ্ঠী, এই জাতিগোষ্ঠীর মধ্যে কিন্তু আসলে চাকমা, ত্রিপুরা, সাঁওতালি, গারো, লুসাই, মণিপুরি, খাসিয়া, রাখাইন সহ আরও যেসব জাতিগোষ্ঠীরা রয়েছে তারা কিন্তু তাদের সংস্কৃতি, তাদের পোশাক, তাদের জীবনযাপনের প্রতিদিনের জীবনযাপন এবং বৈশাখকে বরণ করার জন্য তাদের যে আয়োজন, ঠিক সেই আয়োজনের সাজে সেই আয়োজনের সাজেই কিন্তু তারা প্রবেশ করছেন। কারণ এক একজন জাতিগোষ্ঠী এক একভাবে কিন্তু আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে রাখাইন জাতিগোষ্ঠী প্রবেশ করলো, তারপর ঠিক সাংগ্রে জাতিগোষ্ঠী এবং পাশাপাশি কিন্তু বৌদ্ধদেরও দেখতে পাচ্ছি। ঠিক এভাবেই কিন্তু সমগ্র জাতিগোষ্ঠীরা এভাবেই কিন্তু প্রবেশ করছে। সবাই কিন্তু তাদের এবার আসলে এই যে আনন্দ শোভাযাত্রা, এই আনন্দ শোভাযাত্রা আসলে এখানে যারা এসেছেন এই আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণের উদ্দেশ্যে, তারা কিন্তু আসলে বলছেন যে এই যে যাত্রা, এই যাত্রা আসলে নতুন বাংলাদেশের ভিত্তিপ্রস্তর গঠন করবে, যে ভিত্তিপ্রস্তর হবে দুর্নীতিমুক্ত, জবাবদিহিতামূলক এবং অন্তর্ভুক্তিমূলক। এই অন্তর্ভুক্তিমূলক যাত্রাই কিন্তু চিরায়ত বাংলার যে শোভা, বাংলার যে শোভা, সেই শোভাটি কিন্তু আসলে ফুটে উঠছে। কারণ বাংলাদেশের যে মানচিত্র, সেই মানচিত্রে বা আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি মণিপুরী যে সম্প্রদায় রয়েছে, সেই মণিপুরী সম্প্রদায় কিন্তু যারা রয়েছে তারা কিন্তু প্রবেশ করছেন, এই মণিপুরী সম্প্রদায় প্রবেশ করছেন। এবং এই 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 যে তাদের এই যে অংশগ্রহণ, এই অংশগ্রহণ কিন্তু ভিন্ন একটি মাত্রা আসলে এই পহেলা বৈশাখে যোগ করবে। এবং এই পহেলা বৈশাখের যে যাত্রা, এই যাত্রাটি কিন্তু আসলে প্রতি বছরই চারুকলা অনুষদের পক্ষ থেকে আয়োজন করা হয়। এবারও তার ভিন্ন নয়, এবারও ঠিক চারুকলা অনুষদের পক্ষ থেকেই কিন্তু এই যে আয়োজন, এই আয়োজনটি কিন্তু আসলে করা হয়েছে। এবং ঠিক কিছু সময়ের মধ্যেই যারা প্রধান প্রধান অতিথি, আমরা কিছু সময় আগেই আসলে দেখেছি যে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী কিন্তু এই চারুকলার আঙিনায় এই নববর্ষ আনন্দ শোভাযাত্রা শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য কিন্তু তিনি উপস্থিত হয়েছেন। এবং পাশাপাশি আরও যারা বিশেষ অতিথিরা আসলে এই শোভাযাত্রায় থাকবেন, তারাও সবাই কিন্তু এখানে প্রবেশ করেছেন।
বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করবে
এবং এই প্রবেশের মধ্য দিয়ে আসলে ঠিক 9টায় কিন্তু এই শোভাযাত্রা শুরু হবে।
ম্রো সম্প্রদায়, মারমা সম্প্রদায়, লুসাই সম্প্রদায়, বোম সম্প্রদায়, খুমি সম্প্রদায়, চাকমা সম্প্রদায়, ত্রিপুরা সম্প্রদায়, তঞ্চঙ্গা সম্প্রদায়, পাংখোয়া সম্প্রদায়, রাখাইন সম্প্রদায়, মণিপুরী সম্প্রদায়, খাসিয়া সম্প্রদায়,
ঠিক শুরুর আগের যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্বর আসলে কাজ চলছে। সকল সম্প্রদায়ের যারা সদস্যরা রয়েছে তারা কিন্তু আসলে এই যে যাত্রা, এই যাত্রায় অংশগ্রহণ করবে। এবং পাশাপাশি কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন
চা জনগোষ্ঠী।
শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন স্কুল কলেজের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারাও কিন্তু এই শোভাযাত্রায় বিশেষভাবে
আপনারা যারা ওই পাশে মঙ্গল শোভাযাত্রা
নিয়ে এসেছেন।
করবে। এবং যেসব শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসলে অংশগ্রহণ করবে তারা সবাই কিন্তু তাদের নিজেদের পোশাকেই, নিজেদের যে স্কুলের যে পোশাক সেই পোশাকেই কিন্তু এই শোভাযাত্রায় এসেছেন,
আমি শিল্পকলার দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের একটা ব্যানার আমরা দেখতে পাচ্ছি মঙ্গল শোভাযাত্রা নামে, আপনারা শিল্পকলা একাডেমির দৃষ্টি আকর্ষণ করছি।
এবং এই যে বৈশাখ, এই বৈশাখে কিন্তু চারুকলা অনুষদের এই যে আয়োজন, এই আয়োজন কিন্তু এবার আপামর বাঙালির কাছে আসলে ভিন্ন মাত্রা যোগ করবে। এই ইউনেস্কোর স্বীকৃতি দেওয়া এই যে যাত্রা, এই যাত্রা কিন্তু আসলে বাঙালির কাছে বরাবরই একটি আবেগের।
আমি বিভিন্ন অংশগ্রহণ শোভাযাত্রায় অংশগ্রহণকারী বিভিন্ন জাতিগোষ্ঠীর নাম পড়ছিলাম, আমি দুঃখিত, আমি আবারও ঘোষণা করছি,
আর বৈশাখ মানেই বাঙালি আবেগপ্রবণ, বাঙালির সংস্কৃতি, বাঙালির কালচার।
মণিপুরী সম্প্রদায়, খাসিয়া সম্প্রদায়, চা জনগোষ্ঠী, রাজোয়ার সম্প্রদায়, সাঁওতাল বাসাই সম্প্রদায়, সাঁওতাল ডোম সম্প্রদায়, মাহালি সম্প্রদায়, কোল সম্প্রদায়, মালপাহাড়িয়া সম্প্রদায়, মাহাতো সম্প্রদায়, উরাও সম্প্রদায়, কোচ সম্প্রদায়, গারো সম্প্রদায়, হাজং সম্প্রদায়, বানাই সম্প্রদায়, কুকি সম্প্রদায়, মালু সম্প্রদায়, মুন্ডা সম্প্রদায়।
নতুন বছরের প্রথম দিনটিকে যেভাবে আসলে স্বাগত জানানো যায়, বাঙালি কিন্তু সেইভাবেই আসলে স্বাগত জানাতে প্রস্তুত। এবং সেই প্রস্তুতির পর্ব সম্পন্ন কিছু সময়ের মধ্যেই সেই মাহেন্দ্র ক্ষণ, এই যে নতুনের বাংলাদেশ, বদলের বাংলাদেশের যে এই যাত্রা, এই যাত্রাটি কিন্তু কিছু সময়ের মধ্যেই আসলে শুরু হবে।
আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
নববর্ষ আনন্দ শোভাযাত্রা ঠিক আসলে সেই সময়ের প্রস্তুতি, সেই প্রস্তুতি পর্ব কিন্তু আসলে চলছে। সময়ের মধ্যেই আসলে এই যে যাত্রা, এই যাত্রাটি আসলে শুরু হবে। আমরা আসলে দেখতে পাচ্ছি যে বিভিন্ন যারা রয়েছেন তারা কিন্তু এই যাত্রায় অংশগ্রহণ করেছেন এবং মোস্তফা সরোয়ার ফারুকী যিনি সংস্কৃতি উপদেষ্টা, ওনার পাশাপাশিও যারা প্রধান অতিথিরা থাকবেন তারাও কিন্তু আসলে এই যাত্রায় অংশগ্রহণ করার জন্য আসলে উপস্থিত হয়েছেন। পাশাপাশি আমরা এও দেখতে পাচ্ছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যেসব শিক্ষা প্রতিষ্ঠানের থেকে যেসব ছাত্র শিক্ষার্থী, শিক্ষক যারা আসলে অংশগ্রহণ করবেন তারা কিন্তু এই যাত্রায় অংশগ্রহণ করার জন্য ঠিক তাদের লাইন অনুযায়ী ঠিক যেভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চারুকলা থেকে বলা হয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু তারা জায়গাটি নিচ্ছেন এবং পাশাপাশি ঠিক সেইভাবেই কে এই শোভাযাত্রার কে কোথায় দাঁড়াবে, কতজন সাথী থাকবে বা যে 40টি মোটিভ করা হয়েছে সেই মোটিভগুলো আসলে কিভাবে রাখা হবে, সেই সব কিছুই কিন্তু আসলে সেই সব কিছুরই কিন্তু আয়োজন চলছে। এই আয়োজনের যে ভিন্নতা, এই ভিন্নতাই কিন্তু আসলে এবার নতুন।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন।